বিজেপি coochbihar জেলা ওবিসি মোর্চার পক্ষ থেকে দুদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ কর্মসূচি। coochbihar শহরের সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে coochbihar জেলা বিজেপি ওবিসি মোর্চার পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছে ওবিসি মোর্চার নেতৃত্ব সহ সাধারণ কর্মীবৃন্দ।
এবং যেটি যেভাবে আমরা কিনে দেওয়ার টাকা দেওয়া হবে, তৎসঙ্গে তার বিজনেসকে সুষ্ঠুভাবে পরিচালন করার জন্য পেতে ভীষণভাবে ঘুরতে হয়। নামবো সারা সবকা বিকাশ, সবকা প্রয়াস এবং সবকা বিশ্বাস।
ভারতীয় জনতা ওবিসি মোর্চার তরফ থেকে আজকে যে ধর্ণা কর্মসূচি, তার আমাদের দাবি হচ্ছে মণ্ডল কমিশনের যে সুপারিশ, সেই ভিত্তিতে সাতাশ শতাংশ সংরক্ষণ ওবিসিদের দিতে হবে এবং পশ্চিমবঙ্গে যে অগণতান্ত্রিকভাবে অসাংবিধানিকভাবে ওবিসি এ এবং বি এই দুটি ক্যাটাগরি চলছে, এই ক্যাটাগরি প্রথা বিলুপ্তি করতে হবে।
তিনি বলেন, এই স্লোগানও তিনি বলেন, তার কার্যকরী রূপ আমরা এই বছর দেখতে পেয়েছি। কখন? এই বিশ্বকর্মা পূজার দিন যে ওবিসিদের জন্য আঠারোটি আঠারোটি প্রকল্প ঘোষণা করেছেন, তার মধ্যে পনেরোটি প্রকল্প ওবিসি সম্প্রদায়ভুক্ত মানুষ, বিলুপ্ত প্রায় ওবিসিদের হাতের কারিগরি, এই কারিগরি পেতে ভীষণভাবে ঘুরতে হয়, টেবিলের তলা দিয়ে কিছু কাজ করতে হয়, দিতে হয়, তবে এইসব সার্টিফিকেট হয়।
এবং আমাদের আরও দাবি হচ্ছে বিভিন্ন নির্বাচনে ওবিসিদের সংরক্ষণ দিতে হবে। আমরা বিভিন্ন সময় তারা আসলে আমরা সবাই দেখতে পারবো।
শুধু শুধু ঘোরা।